আসসালামু আলাইকুম। তো স্পিকারের রিভিউ নিয়ে আসলাম। তো অনেকদিন যাবৎ স্পিকার ভালো স্পিকার ভালো স্পিকার সবাই করতেছিলেন, তো ভালো স্পিকার নিয়ে আসলাম বিএম কোম্পানির, খুবই ভালো স্পিকার। তো স্পিকারগুলো আমার কাছে আসছে, তো ভাবলাম আপনাদেরকে সবাইকে জানিয়ে দিই স্পিকারগুলো আসছে, তো এই জন্য ভিডিও করা। তো এই স্পিকারগুলো আসছে বিএম এর 190 ম্যাগনেটের। দেখেন আমি একটা আনবক্সিং করলাম, আমি আনবক্সিং করে রাখছি। 190 ম্যাগনেটের খুবই ভালো একটা স্পিকার। এই দেখতে পাচ্ছেন পর্দাটা দেখেন, খুবই ভালো একটা পর্দা, এবং প্রচুর ওজন স্পিকারের, সম্পূর্ণ ঢালাই ফ্রেম দেখতে পাচ্ছেন। অ্যাম্বুশ পেপার, পেপারটা কিন্তু অ্যাম্বুশ পেপার। তো স্পিকারে আসলে এগুলো স্টিকার মারা থাকে, স্টিকার মারা নাই এগুলো, এগুলো আমি এইমাত্র কার্টুন করলাম, এগুলো স্টিকার মারা থাকে, তো এগুলো স্টিকার মারা নেই স্পিকারে। 190 ম্যাগনেট, কালো ম্যাগনেট, খুবই ভালো একটা স্পিকার। স্পিকারের সাউন্ড কোয়ালিটি বেস দেখতে পাচ্ছেন। স্পাইডারটা কত মোটা দেখেন, স্পাইডারটা খুবই মোটা স্পাইডার। বুঝছে 190 ম্যাগনেট, 3 ইঞ্চি কয়েল এই স্পিকারটা। তো এগুলো যারা নেবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন। আর এর সঙ্গে আপনার পি অডিও স্পিকার আসছে, পি অডিও দেখেন আমার কাছে পি অডিও স্পিকার আছে, আপনাদেরকে একটু দেখাই। একটা আমি খুলে রাখছি। এই স্পিকারটা আমি বাজাইছি এবং সেটও তৈরি করছি, খুবই ভালো পারফরমেন্স, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি পাইছি। এর আগে আমি দোপসাসি এক ভাইকে বক্স তৈরি করে দিয়েছিলাম, আপনার ভিডিও হয়তো দেখছেন। এই স্পিকার দিয়ে খুবই সুন্দর সাউন্ড, অ্যাম্বুশ পেপার দেখেন, 156 magnet, 3 inch voice coil, P audio, খুবই ভালো একটা স্পিকার এটা, অ্যাম্বুশ পেপার।
খুবই ভালো একটা স্পিকার এটাও। তো এইগুলো স্পিকার আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটার পর্দাটাও দেখেন কত সুন্দর পর্দা ব্যবহার করা হয়েছে। তো এই স্পিকার দিয়ে কিন্তু আমি আসলে এমপ্লিফায়ার তৈরি করছি এবং বক্স তৈরি করছি। তৈরি করার পরে রেজাল্ট ভালো হওয়ার কারণে স্পিকারটা কিন্তু আনছি। হ্যাঁ, খারাপ হলে আনতাম না, আসলে ভালো দেখে বিক্রি করার জন্য আনছি। তো খুবই ভালো মাল, সবাই ভালো ভালো করেন, এই জন্য ভালো মাল আনলাম। তো এটা রেট আমি বলে দিই, এই স্পিকারটা রেট পড়বে 4800 টাকা পিস, পার পিস। যারা নেবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করবেন, 4800 টাকা পিস পড়বে। আর এই পি অডিও নিলে আপনার পড়বে 2400 টাকা পার পিস, 2400 টাকা পার পিস পড়বে। যারা নেবেন অর্ডার করবেন। এই স্পিকারটা কিন্তু খুবই ভালো স্পিকার, তো অর্ডার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।